আমরা এখন সাজাতে বসেছি সন্ধি পুজোর জন্যে প্রদীপ। একশো আটটা প্রদীপ জ্বলে যে, তার সব পলতেগুলোকে ভিজিয়ে
আমি মুছে নেই।
সেগুলোকে রেডি করছি।
আমাদের প্রদীপ রেডি হয়ে গেল একশো আটটা।
এটা হচ্ছে আমাদের পাড়ার Entally Sangher Pujo. উননব্বই বছর চলছে আমাদের এই পুজো। তারই সব তোড়জোড় এখন চলছে সন্ধি পুজোর জন্য।
পাঁচ ফোঁটা
ঠাকুরকে যে ভোগ দেওয়া হয় এখন সেই ভোগ আনা হচ্ছে, এনে সেটা এবার ঠাকুরের কাছে দেওয়া হবে। শুরু হয়ে গেল সন্ধি পুজো।
পরং সদা পশ্যন্তি সূরয় হৃদিবচক্ষুরার্বং। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যাভ্যন্তরসুচি। ওম মাধব মাধব বাসী মাধব মাধব হৃদে সরন্তি সাধব সর্বকার্যেষু মাধবম। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারে। ওম শুক্লাম্বরং ধরং বিষ্ণুং শশিবর্ণং চতুর্ভুজং তস্মৈ গন্ধাদিভ্যো নমঃ। বং এতস্মৈ গন্ধাদিভ্যো নমঃ। বং এতস্মৈ গন্ধদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ গন্ধাদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতে বিষ্ণবে নমঃ। গঙ্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে যমুনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ ওম অস্ত্রায় নমঃ। বিঘ্নবসন ওম ফট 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 ওম অপ ওম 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 অবসৎপঞ্চতে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা যে ভূতা বিঘ্নকর্তারস্তে নষ্টং কুশিলাজ্ঞা। ওম ফট ওম ফট ওম ফট ওম ফট ওম ওম ফল ওম ফল বং এতে গন্ধপুষ্পং ওম নমো ভূতাদিভ্য নমঃ। ওম ভূতাদয় ইহা গচ্ছ অত্যাধিষ্ঠান গুণমস্তিদং পূজাং ধ্যান। এতে গন্ধপুষ্পং ওম নমো ভূতাদয় নমঃ। এষ গন্ধং নমো ভূতাদয় নমঃ। এষ ধূপ দীপং ভূতাদয় নমঃ। বং এতস্মৈ মাস ভক্ত বলে নমঃ। বং এতস্মৈ মাস ভক্ত বলে নমঃ। বং এতস্মৈ মাস ভক্ত বলে নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ মাস ভক্ত বলে নমঃ। এতে গন্ধপুষ্পে বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ওম ওম ভূতাদিভ্য নমঃ। ওম ভূতা ওম ওম হয়ে গেছে। ওম অব ভূতা প্রেতা পিশাচশ্চ যে বসন্ত ভূতলে তে গৃহ্ণন্তু মায়া দত্ত বলিরেশ প্রসাদিত পূজিতা গন্ধ পুষ্পাদ্বৈ বলিভিः সর্পিতা তথা দেব দেশা হ্রিং ওম হ্রিং ওম হ্রিং ওম হ্রিং ওম হ্রিং ওম হ্রিং ওম হ্রিং। হুম তবে দেন বলো। হ্যাঁ বলো। ওম ওম হ্রিং ওম হ্রিং ওম দিন মুখা ওম হ্রিং স চামুন্ডা দেব্যৈ নমো নমঃ। আহ্বান। ওম ভূর্ভুবস্ব ওম ভূর্ভুবস্ব ওম ভূর্ভুব বলো। ওম ভূর্ভুব আহ্বান। ওম ওম ভূর্ভুবস্ব ভগবতী হ্রিং চামুন্ডা দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ শনিদেহি ইহ শনিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মৎকৃতাং পূজাং গৃহাণ। হুম হ্যাঁ গন্ধপুষ্পেভ্যো নমঃ। বং এতস্মৈ সচন্দন পঙ্কজ পুষ্প পুষ্প পঙ্কজ পুষ্পায় নমঃ। বং এতস্মৈ পঙ্কজ পুস্তকায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতস্মৈ পঙ্কজ পুস্তকায় নমঃ পঙ্কজ পুষ্পায় নমঃ। এতে গন্ধ পুষ্পে তদধিপতে বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ওম হ্রিং সং চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম ভূর্ভুবস্ব ভগবতী দেবী চামুণ্ডে ইদং বিদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ বিদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতে বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ওম হ্রিং স এতে গন্ধপুষ্প ওম নমঃ অস্ত্রেভ্য নমঃ। এতে গন্ধপুষ্প ওম নমঃ ভূষণেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো নবপত্রিকা বাসিন্নৈ দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে প্রতিমাস্থ দেবতাভ্য নমঃ। ওম চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স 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 ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ।
ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ।
কই ফুঁ দিয়ে নেভাতে নেই পুজোর জিনিস।
ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা দেব্যৈ নমো নমঃ।
এটা ওটা দিয়ে জ্বালাবে না।
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ। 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 ওম হ্রিং হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ। ওম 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 হ্রিং ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
এইবার আমরা এক একজন করে প্রদীপ জ্বালানো আরম্ভ করব।
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
এটা আমাদের পাড়ার পুজো, কিন্তু একেবারে ঘরোয়া ধরনের পুজোটা হয়।
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
সবাই এক একজন করে আমরা এবার প্রদীপটা জ্বালাচ্ছি।
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
সবাইকে একটা জ্বালিয়ে দিই, যারা যারা বলে গেছে।
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
দাঁড়া, আরে হোক, দাঁড়া, একজন দুজন বলে গেছে আমাকে।
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
নে, সবাই বলে। এই সাবধানে, মোম আছে।
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
মা, ও মা, এখানে এসো, এখানে দে। আস্তে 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 করো,
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
আস্তে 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 আস্তে। মোমবাতি তো দেবে,
ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ।
কিন্তু এত পেঁচিয়ে গেলি কোথায় রে?
চামুণ্ডা ওই নমো নমঃ। ওম হ্রিং স চামুণ্ডা ওই নমো নমঃ। ওম জয় পাপহারিণী জয় সর্বভূতে দেবী কালরাত্রি নমস্তুতে।
সরো না, কটাটা নিচে দাও না। দাও তো কটা জ্বালাই।
ওম মহিষী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং সুন্দরং দেহি দেবী নমস্তুতে।
এটা আমার ছবি তোল। নাও,
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সুভা সদা নমস্তুতে।
দাঁড়াও দাঁড়াও, নাও একটুখানি।
বং এতস্মিন মিষ্টান্ন ফলনাদি মিষ্টান্ন বিদ্যায় নমঃ।
হুম, হয়ে গেছে। তাকাও এদিকে একবার।
বং এতস্মিন করুণাদি মিষ্টান্ন বিদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ।
আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী।
আর একদিকে চলছে অঞ্জলি দেওয়ার প্রস্তুতি। ঠাকুরমশাই সবাইকার হাতে ফুল দিয়ে দিচ্ছেন। খুব অল্প সময়ের জন্য পুজো তো, সন্ধি পুজো, তাই তাড়াতাড়ি করে সবকিছু করতে হয়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো কালী করাল বদনা নিষ্ক্রান্তা শিবাসিনী বিচিত্র ধরা।
এইবার শুরু হচ্ছে অঞ্জলি। অঞ্জলি দিয়ে আমরা ঠাকুর নমস্কার করে চললাম ভোগ বিলি করতে। আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন।